নমস্কার বন্ধুরা, আবারও স্বাগত জানাই আমার Geography প্লেলিস্টের আরেকটি নতুন ভিডিওতে। সো আজকে আমি যে জিনিসটা আলোচনা করুম এটা খুবই একটা ইন্টারেস্টিং জিনিস, ঠিক আছে? তোমরা এটা মনোযোগ দিয়া একটু কনসেন্ট্রেট দিয়া বোঝার চেষ্টা করো, তাহলে এটা ইজিলি তোমরা বুঝতে লাগবে। জিনিসটা আমরা যে আলোচনার বিষয় এটা হলো অমাবস্যা আর পূর্ণিমা। এটা তো তোমরা এমনি বুঝতেছো এটা জিনিসটা কিটা। যখন আমরা চাঁদরা একদম কমপ্লিট দেখা যায় তখন আমরা এটা কই পূর্ণিমা, আর যখন চাঁদরা দেখা যায় না, চারিদিকে অন্ধকার রাতের বেলা, তখন আমরা এটা কই অমাবস্যা। এবার তোমরা যদি কোনো সময় একটু ভাববা তাও জিনিসটা কিতা যদি না বুঝছা, তো যারা জানো তারা লিগে তো ওয়েল গুড, কিন্তু যারা জানো না তারা লিগে আজকে ভিডিওটা খুবই হেল্পফুল হইব, ঠিক আছে? তাইলে এই জিনিসটা কেন, এটা অবশ্যই আজকে একদম ডিটেইলে আলোচনা করুম। আজকের ভিডিওটা যদি দেহ তুমি কোনো সময় মানে চাঁদ যে অনেক সময় দেহ আকাশ অর্ধেকটা দেখা যাইতেছে, একটু দেখা যাইতেছে, আস্তে আস্তে করে একদম কালো হয়ে যাইতেছে, আস্তে আস্তে করে পুরাটা দেখা যাইতেছে, এটা কে হইতেছে? আজকের ভিডিওটা দেখলে তোমরা কনসেপ্টটা একদম ক্লিয়ার হয়ে যাবে, বুঝতে পারছো? ঠিক আছে, তাহলে শুরু করি কিতা আলোচনাটা। কিন্তু এই জিনিসটা বোঝার আগে আমি তোমরা একটা কাল্পনিকভাবে একটা স্টোরি কমু, একটা জিনিস বুঝনের লিগা কমু। এই জিনিসটা যখন আমি তোমরা মনোযোগ দিয়ে শুনবা তখন তোমরা এটা রিলেট করে এই জিনিসটা আরো ভালো করে বুঝতে পারবা। এবার জিনিসটা কিতা তোমরা এটা কল্পনা করে কিন্তু, ঠিক আছে? কল্পনার উপরে আমরা Geography সবটাই কল্পনার উপরে, যত বালা ইমাজিনেশন করতে পারবা তত তাড়াতাড়ি বুঝবে, ঠিক আছে? তাইলে আবার কিতা কইতেছি শূন্য। মনে করো তুমি একটা অন্ধকার ঘরের ভিতরে আছো, তুমি তোমার ঘরের ভিতরে একদম অন্ধকার আছে, রাতের বেলা অন্ধকারের ভিতরে আছো। এবার তোমার হাতে একটা টর্চ লাইট আছে, বুঝতে পারছো? এবার তোমার মা কইতাছে যে, মনে করো তোমার মা কইতাছে যে ঘরের ভিতরে একটা টেবিল আছে, টেবিলটা বাই করে লইয়া। এবার তুমি অন্ধকার ঘরতে টেবিলটা বাই অন্ধ দেখতা না কই আছে টেবিলটা, তখন তোমার হাতে আছে একটা টর্চ শুধু। এবার টর্চটা দিয়ে টিপ দিয়া লাইটটা দিয়ে দেখতে হইব কোন জায়গাতে আছে, তারপরে তুমি টেবিলটা আনতে পারো। তারপরে তুমি কিতা করছো, গেছো অন্ধকার ঘর গিয়ে সেটা টর্চটা টিপ দিছো, তুমি জানো যে তোমার ঘরের কোন কোনার ভিতরে টেবিলটা আছে। তাহলে তোমার হাতের যে টর্চটা, এই টর্চটা কিন্তু নিজস্ব আলো আছে। তাহলে যখন তুমি হাত দিয়ে টিপটা দিছো সঙ্গে সঙ্গে কিন্তু টর্চ লাইটটা থেকে আলো বাড়িছে। এবার এই আলোটা গিয়ে কই পড়ছে? টেবিলের উপরে, বুঝতে পারছো? এবার টেবিলের উপরে যখন পড়ছে, এই টেবিল থেকে কিন্তু এই টর্চের আলোটা প্রতিফলিত হইয়া তোমার চোখে আইয়া পড়ছে, যার কারণে তুমি টেবিলটারে দেখতে পাইছো। আমার কথাটা বুঝছো নি? মানে আমি কইতাম চাইতাছি যে টেবিলটার কিন্তু নিজস্ব কোনো আলো নাই, আলো কিন্তু তোমার হাতের টর্চটারই আছে। তোমার হাতের টর্চটা যখন, টর্চের যে আলোটা যখন টেবিলটার উপরে গিয়া পড়ছে, ওই টেবিলটার থেকে এটা প্রতিফলিত হইয়া তোমার চোখে আইয়া পড়ছে, বুঝা গেছে? সেম কনসেপ্টটাই আমরা চাঁদ আর সূর্য আর পৃথিবীর ক্ষেত্রে ইউজ করা হয়। এবার টর্চটারে মনে করো তুমি আমরা সূর্য, আর টেবিলটারে মনে করো আমরা মুন। এর মানে কি তা বুঝতেছো যে সূর্যের কিন্তু নিজস্ব আলো আছে, চাঁদের কিন্তু নিজস্ব কোনো আলো নাই। এর দুটা কনসেপ্ট ক্লিয়ার? এর দূরেই তোমার মানে আমি চাইতেছিলাম বিল্ড আপ করানোর লেগে এই জায়গাটা তো ক্লিয়ার। এবার কোন আলোচনা স্টার্ট করতেছি যে কিভাবে অমাবস্যা আর কিভাবে পূর্ণিমা হয়। এবার তোমরা আমি আগের ভিডিও দিতে কইছি যে এই তো আমরা পৃথিবী, এখানে আর্থ লিখে রাখছি, ঠিক আছে? এবার এই আমরা পৃথিবী কারে চক্কর কাটতেছে, আমরা পৃথিবী কিন্তু কন্টিনিউ এই যে এই পথে সূর্যের একটা পথ আছে অরবিটের মধ্যে, এই পথে সূর্যের চারিদিকে চক্কর কাটতেছে। এবার আমরা যে পৃথিবী আছে, আমরা পৃথিবীর একটা উপগ্রহ আছে যেটা হলো চাঁদ, ঠিক আছে? এবার এই চাঁদ তার নিজের পথে সূর্যের কেন্দ্রে, সরি পৃথিবীর কেন্দ্রে রেখে কিন্তু ঘুরতেছে। এ দুটা বোঝা গেছে?
তাইলে প্রথম কনসেপ্ট যদি আমরা ওখানে পড়ুম, এটা হলো তোমার এই অমাবস্যাটা কোন সময় হয়। ওখানে কনসেপ্টটা কিতা পড়ুম আমরা, অমাবস্যাটা কোন সময়। এবার দেখো আমি যেমন কইতাছি এমনি একদম মনোযোগ দিয়ে দেখো যে এখানেও আছে সূর্য, সূর্য এখানেও আছে, এবার পৃথিবী আছে এখানেও। এবার পৃথিবীর কেন্দ্রে রেখে আমরা চাঁদ কিন্তু কন্টিনিউ ঘুরতেছে। এবার এমন একটা সময় আয়ে যখন পৃথিবী থাকে কেন্দ্র, এবার চাঁদ থাকে এদিকে, এবার সূর্য থাকে এদিকে, বোঝা গেছে? এবার সূর্য থেকে যে আলো রাইতাছে এটা চাঁদের উপরে পড়তাছে, এবার চাঁদ তো একদম গোল, বোঝা গেছে? এবার চাঁদের এই যে জায়গাটা দেখতেছো, এই জায়গাটার ভিতরে লাইট পড়তাছে, ঠিক আছে? এবার এই জায়গাটা কিন্তু মানে সূর্যের আলোর আগে এই জায়গাটা পড়তাছে, কিন্তু পৃথিবীর থেকে যদি তুমি চাঁদের দিকে চাও তাহলে কিন্তু চাঁদের এই জায়গাটার ভিতরে কিন্তু আলো পড়তাছে না, বোঝা গেছে? যার কারণে পৃথিবীর থেকে যখন এমন টাইমে আমরা চাঁদের দিকে দেখি তখন কিন্তু আমরা চাঁদের আর দেখতে পাই না, বোঝা গেছে জিনিসটা? যার কারণে আমরা এই সময়টাকে কই অমাবস্যা, বোঝা গেছে? এরপরে নেক্সট, এবার আবার উল্টা একটা ঘটনাও, উল্টা ঘটনা কি তা, যে এখানে আছে সূর্য, এবার এদিকে আছে চাঁদ, এবার এদিকে আছে পৃথিবী। মানে ইয়ার সময় কি হইছে, অমাবস্যার সময় কিন্তু চাঁদ রায় বসছিল এদিকে, বাট চাঁদ তো ঘুরতে ঘুরতে ওখানে সবসময় তার এক জায়গা থাকে না, কারণ চাঁদও তো ঘুরতে আছে কন্টিনিউ পৃথিবীর কেন্দ্রে রেখা। চাঁদ কি তা করছে এদিকে গেছে গা। এবার পৃথিবীও আছে জায়গা, পৃথিবীও ঘুরতে আছে সূর্যের চারিদিকে, অনেক সূর্য আছে এনো, পৃথিবী আছে এনো, আর এদিকে আছে এই তোমার চাঁদ। তো এই জায়গার ভিতরে ঘটনাটা কি হইতেছে, সূর্যের আলোটা সোজাসুজি গিয়ে চাঁদের উপরে পড়তেছে। এবার আমি ওই যে টর্চের ঘটনাটা কইছি, টর্চের ঘটনাটা কি হইতেছে, সূর্য লোক মনে করো তোমার হাতের টর্চ, আর সূর্যের আলোটা যখন গিয়া চাঁদের উপরে পড়ছে, চাঁদের তো নিজস্ব কোনো আলো নাই, এই চাঁদের আলোটা কি হচ্ছে রিফ্লেক্ট হইয়া পৃথিবীর ভিতরে পড়তাছে, যার কারণে মনে করো তুমি এদিকে আসো, তুমি এই জায়গার থেকে তুমি চাঁদের স্পষ্ট একদম গোল দেখতে পাচ্ছ। আশা করি জিনিসটা বুঝতে পারছো যে কিভাবে আমরা পূর্ণিমা আর চাঁদের যে ফরমেশনটা কিভাবে হয়, ক্লিয়ার? এবারে হাতে তো একদম বাঁকা চাকা বাজে করতলি, নিজের হাতে ফটো দিয়ে আঁকছি, যার কারণে এত সুন্দর লাগতেছে না। আমি আবার একটা ভালো ফটো লাগাইছি, এটা একটু দেখার চেষ্টা করো, দেখলে বুঝবা। তারপর এটা ছোট্ট করে লই তাহলে এটা পুরাটা আইব, নাহলে বুঝতা না। এবার এই যে এবার আমি যে কনসেপ্টটা কইছি এটাই পুরাটা এই জায়গাটা দিতেছে। মনে করো আমরা সূর্য আছে এখানে, এবার এই যে এত চাঁদ, এত চাঁদ কোনো নাই কেন, এটা কিন্তু বুঝানোর লিগা যে চাঁদরা এখানে থাকলে কি তাও, এখানে থাকলে কি তাও, চাঁদ তো আছে একটুই, মানে চাঁদের পজিশন দিয়ে সব দিকে গুল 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 করে দেখাই দিছে, ফটোটা দিকে ডরাইও না, আমি যেটা বুঝাইছি এই জিনিসটাই জানো। এবার কইছে যে যখন আমরা চাঁদরা এদিকে থাকে, এই জায়গাতে থাকে, দাঁড়াও আমি একটু কালারটা চেঞ্জ করে দেখা যাইতেছে না, কি হইছে, কইছে মনে করো এই তো সূর্য, সূর্য আলো আলো পড়তাছে পৃথিবীর উপরে, তো আমি কি তা কইছি পৃথিবীর কেন্দ্রে একটা চাঁদ কন্টিনিউ ঘুরতাছে, বোঝা গেছে? তো চাঁদ যখন সূর্য এবং পৃথিবীর মাঝামাঝি থাকে তখন দাঁড়া আমি এদিকে একটা দাগ দিয়ে দিই। এবার আমরা পৃথিবীর থেকে কোন জায়গাটা দেখা যাইতেছে, আমরা পৃথিবীর থেকে কিন্তু এই জায়গাটা দেখা যাইতেছে, ঠিক আছে? অনেক চাঁদের আলো পড়তাছে, সরি সূর্যের আলো পড়তাছে চাঁদের পিছন জায়গাটা, এই জায়গাটা। তো পৃথিবীর থেকে কিন্তু আমরা দেখা যাইতেছে এই জায়গাটা, যার কারণে সূর্যের যে আলোটা এটা কিন্তু আর পৃথিবীতে পৌঁছাইতে পারতেছে না, যার কারণে চাঁদেরও দেখা যাইতেছে না।
বুঝতে পারছো নি? মানে এই জায়গাটার ভিতরে কিন্তু এই পিছনটার ভিতরে চাঁদের আলোটা পড়তেছে, সামনের দিকে কিন্তু চাঁদের আলোটা পড়তেছে না, যার কারণে পৃথিবীর থেকে যখন আমরা চাঁদের দিকে দেখি তখন চাঁদ একদম মানে অমাবস্যা, মানে চাঁদের দেখাই যায় না, বোঝা গেছে? বা চাঁদ তো ঘুরতে ঘুরতে তার নিজে, আমি তো কইছি পৃথিবীর কেন্দ্রে রেখে চাঁদ কিন্তু ঘুরতেছে কন্টিনিউ এইভাবে। তখন চাঁদ যখন এই জায়গাটাতে আয়ে তখন এই সূর্যের আলোটা কিতা করে চাঁদের উপরে পড়ে, পড়লে কি তাও এই আলোটা গিয়ে সেটা আবার আমরা পৃথিবীর ভিতরে রিফ্লেক্ট করতেছে। ওই যেটা টর্চ আর টেবিলের তোমরা স্টোরিটা কইছি, মনে করো সূর্যের আলোটা গিয়া চাঁদের উপরে পড়তেছে, এই চাঁদ রিফ্লেক্ট করতেছে পৃথিবীর ভিতরে, যার কারণে মনে করো আমি এই জায়গাটা দাঁড়িয়ে আছি, দাও এখান থেকে চাঁদের দেখতেছি ফুল গুল একদম দেখতেছি, তখনই আমরা এটা কই ইংলিশে কই full moon, যেটারে বাংলায় কয় পূর্ণিমা, আর অমাবস্যাটা কি তা কয় ইংলিশে কয় New Moon, বাংলায় কয় অমাবস্যা। বোঝা গেছে? একটু কনসেপচুয়াল জিনিস, এমন না তো দেখার সঙ্গে সঙ্গে বুঝা লাগবে, আমি জানি একটু একটু হইলে মাথাটা খাটাইতে হবে যার জিনিসটা বুঝতে হয়, ঠিক আছে? তো এক কোনোদিন তো বুঝা লাগছে আরামসে যে তোমার অমাবস্যা আর পূর্ণিমা জিনিসটা কিভাবে হইতাছে। এবার এই যে এই জায়গার ভিতরে যখন চাঁদ থাকে এটির পজিশনের ভিতরে কিরকম মানে আমরা কিতা দেখি, তখন আমি যে আগের ভিডিওটিতে কইছি আমরা কিন্তু মধ্যে মধ্যে চাঁদের দেখি অর্ধেকটা, এটা একটু একটু করে বাড়তাছে, একটু একটু করে কমতাছে, এই জিনিসটাই এই জায়গাটার ভিতরে হইতাছে। মানে এবার চাঁদরা যখন এই জায়গাটাতে থাকে, এই জায়গাটার ভিতরে থাকতে কি পরিবর্তন বা কিতা দেখা যায় পৃথিবীর থেকে। এবার সূর্যের যে আলোটা এটা দেখো হালকা হালকা এই কিনারটার ভিতর লাগতেছে, ঠিক আছে? এবার এই আলোটা কিন্তু প্রতিফলিত হইতাছে, ওই যে টর্চের ঘটনাটা কইতাছি এটা কিন্তু কন্টিনিউ মাথাতে রাখো, এটা কইছি গেলে যাতে জিনিসটা বুঝো। মানে এবার চাঁদের এই জায়গাটার ভিতরে সূর্যের আলোটা পড়তাছে, এবার সবটার ভিতরে তো পড়তাছে না, যার কারণে সবটা পড়লে যতটুকু পড়বো ততটুকুই রিফ্লেক্ট করবো, বুঝা গেছে? তখন দেখা যাইতেছে এই কিনারটার ভিতরে হালকা করে পড়তাছে, এবার সূর্যের আলোটা যখন এই জায়গাটা পড়তাছে এন থেকে রিফ্লেক্ট করে আমরা পৃথিবীর ভিতরে পড়তাছে, যার কারণে এই সময় আমরা পৃথিবীতে দেখা যাইতেছে যে চাঁদটা কিন্তু হালকা কাটা, বাট একবারে যে দেখা যাইতেছে না এমন না, অমাবস্যা তো একবারে দেখাই যায় না, কিন্তু এই সময়টার ভিতরে কিন্তু হালকা একটু দেখা যায়, চিকন করে দেখা যায়। এবার আবার একটু এদিকে গেলে আরো বেশি করে দেখা যায়, আরেকটু গেলে একদম আরেকটু বেশি দেখা যায়। এবার এদিকে গেলে কিন্তু একদম যখন একদম পুরাটা জায়গার ভিতরে পড়ে সূর্যের আলো পুরাটা একদম চাঁদে প্রতিফলিত করতে, যার কারণে আমরা full moon মানে পূর্ণিমা দেখা যায়। এবার এই পজিশনটি কি তা আশা করি আরামসে বুঝা লাইছো। সো I hope কি তোমরা জিনিসটা একদম ক্লিয়ার হইছে, ঠিক আছে? যদি নাও ক্লিয়ার হইতে শুধু যে আমার ভিডিও দেওয়ার লাগবে কোনো কথা নাই, ইউটিউবে আরো অনেক ভিডিও আছে দেখতে পারো। আমার মেইন কথা হলো কনসেপ্টটা বিল্ড করো, যদি একবার কনসেপ্ট বিল্ড হয়ে যায় তাহলে আর জীবনে বলতে না।